তাহাজুদের অনেক ফজিলত অনেক ফজিল আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেছেন আশরাফ উম্মাতি হামালাতুল কোরআন আমার উম্মতের সর্বশ্রেষ্ঠ সম্মানী মানুষ তারা যারা হামালাতুল কোরআন যারা কোরআন হৃদয়ের মধ্যে ধারণ করে এবং যারা রাত্রি জেগে নামাজ পড়ে নবীজি বলছেন আলাই কুম্বি কিয়ামিল্লাইল তোমরা তাহাজ্জুদ নামাজ পড়ো কি হবে তাতে চাইরটা লাভ হবে নবীজি বলছে ফাইনহু দা বুসলি হেইনা কাব লাকুম তোমাদের পূর্বে যত নেক আল্লাহর বান্দা ছিল তাদের চিরাচরিত অভ্যাস তাহাজ্জুদ তুমিও সেই আউলিয়াদের কাতারে সামিল হবে দুই অহু আ কুরবাতুন লাকুম ইলা রব বিখুম তাহাজ্জুদ তোমাকে আল্লাহতালার একদম ঘনিষ্ঠ বানায় দিলে তিন নম্বর অমুকফরাতুন লিসাইগি আর তোমার গুনাগুলো মিটায়া দিবে চার নাম্বার ও মান হাতুন আনিল ইসমে তোমাকে গুনাহ এবং নাফর থেকে বিরত রাখবে আচ্ছা আর কি লাগে আর কি লাগে তাইলে এই জন্য তাহাজুদের আমল যারা আলহামদুলিল্লাহ এখানে বসেছেন নামাজি বাবা জরুরি বিষয় হল পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাহাজ সাইন আবার কিন্তু হুদা ওভার টাইম করেন না অফিস টাইমও করেন বোঝেন না কথাটা চারটার পরে আবার টাইম করে সে আগে আটটা থেকে চারটে অফিস টাইম করে যে নাকি ওই শহে নামাজের মতো এটা বানাই না আমার দেশে তো তিন চার দিন আগে থেকে হুজুর নামাজটা কোন দিন ডাকাইতে কয় নামাজ কোন দিন বলে তুই বেটা ডাকাইতে না বেটা তুই বেড়া কি নামাজ কোন দিন বেড়া ওই শহে নামাজ কোন দিন হেতে কইতাম শহে নামাজ কোন নামাজ কোন দিন মানে তাই নমাজ আর আমরা সিরিয়াস হবাই এটা নতুন নামাজই আইছে আবার আরে বাপ্রি আমরা নামাজ পড়ব সুবাহান্লাহ খামখেয়ালি কথা আমরা নামাজ সবরাতে নামাজ পড়বো এক রাইতে খোদারে নামাই লেগে তে এটা তো নফল আমল তো নফল তো সে করে আবার টাইম অতিরিক্ত তো সে করে ফরজ জিম্মাদারি যে কি করে এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সাথে তাহাজুদ নামাজ অভ্যস্ত হওয়া ইনশাল্লাহ হিম্মত করলে বাফ আমি আবারও অনুরোধ করছি বলছি শুরুতে জন্য চেহারার দিকে তাকাইয়া শুনেন দিলের মধ্যে নিয়ত করেন আরে কয় কিরে হুজুর সবাই পারলে আমি পারতাম না কেন পারব না কেন আমি ভালো হব না কেন আমি জীবনটা নষ্ট করবো কেন কেন বরবাদ করে দেব কেন নষ্ট করে দেব আরে ভাইয়া কি লাভ পরের নারী দেখে লাভ অশ্লীল ছবি দেখে লাভ কোন শখটা মিটছে কোন দিন কতক্ষণের অস্থিরতা ছাড়া কতক্ষণ অস্থিরতা ছাড়া পেরেসানি ছাড়া আর কি এই টেলিভিশন এই নাটক সিনেমা এই না যায় ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখে খুব বেশি আমরা কি পাইলাম কিচ্ছু লাভ হয় শুধুই কেবল অস্থিরতা বাড়ে শারীরিক সক্ষমতা কমে যৌন চাহিদা যৌন ক্ষমতা কমে যায় শরীর নিস্তেজ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় আখেরাত বরবাদ হয়েছে গুনা চেহারা কালো করে দেয় অন্তর অন্ধকার করে শরীর দুর্বল করে দেয় কমিয়ে দেয় মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে দয়া করে গুনা ছেড়ে দেই রাত্রিবেলা জাগার অভ্যাস করি আল্লাহ তৌফিক দান করে দুই নাম্বার হলো পরাতিল কর আনা তার তিলা তালা বলছেন বন্ধু সাথে বিশুদ্ধ মনোযোগের সাথে স্পষ্টভাবে শুদ্ধ করে কোরআনুল করিম তেলাওয়াত করেন এই দ্বিতীয় আমল হলো বিশুদ্ধ কোরআন তেলাওয়াত দ্বিতীয় আমল কি বলেন তিন নাম্বার পদ কুরিস্মা রব্বিক তিন নম্বর আমল হল সর্বদা আল্লাহ তালার জিকির কর এই আমল হলো তিনটা প্রথম তিনটা রাত্রি জেগে তাহাজ্জুদ বলেন তো দুই বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তিন সর্বদা আল্লাহ তাআলার জিকির কয়টা হইল আবার কোন শুধু কোরআন করে হইতো না বিশুদ্ধ কোরআন পড়ো আপনি কইরা পড়বেন সু বক্ক চক্র না বিশুদ্ধ হইতো বিন হ্যাঁ সহি শুদ্ধ হইতো তোলাম আমি মনে হেই বয়স নাই আমি স্কুলে পড়ছি অথবা ছোটবেলায় আব্বায় কামে লাগাইয়া দিছে অন বয়স হইয়া গেছে এসু ফাঁক না আলাপ করলে না আপনাকে শিখতেই হবে চেষ্টা করতেই হবে নব্বই বছর না নয়শো বছর বয়সেও কেউ যদি সিদ্ধান্ত নেয় কোরআন শুদ্ধ করব খোদার কসম আল্লাহ সহজ করে দিব আল্লাহর ওয়াদা এটা আও না তুমি আমি দেখো না সহজ করিনি আমি সহজ করেছি রে বেটা তুমি আসো না বুঝেন না কথা সাধনে বইয়া যদি কয় অন হে বয়স আসিনি হে বয় অন বিড়ি খাওয়ানের বয়স দিয়ে হ্যাঁ টেলিভিশনে বেডি সাউনের বয়স অন কেমনি থাকে কথা বলেন না কেন হে বয়স কি আর কোন বয়স নাই আমি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই জন্য দ্বিতীয় নাম্বার কি বলেন বিশুদ্ধ কোরআন তেলাও বলেন না কি তিন নাম্বার সর্বদা আল্লাহ তালার জিকির উঠতে বসতে হাঁটতে চলতে আল্লাহ তালাকে ডাক এই তিনটা হলো বাহ্যিক আমল তাহাজ্জুদ কোরআন তিলাওয়াত সর্বদা আল্লাহর জিকির চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার হৃদয়ে হৃদয়ের আমল চার নাম্বার হলো তাবাত্তুল ও তাবাত্তাল ইলাইহি তাবতিলা চার নাম্বার হলো হৃদয় মনকে মাখলুক থেকে আল্লাহর সৃষ্টি থেকে সরিয়ে সর্বদা আল্লাহর দিকে ফিরায় রাখা শয়নে স্বপনে রাতে কিংবা দিনে জাগরণে দুঃখে কিংবা সুখে সর্বদাই যায় আমার আল্লাহর নাম কার নাম বলেন না আমি যা বলার বলবো আমার আল্লাহকে যা চাওয়ার চাইবো আমার আল্লাহর কাছে দিল আমার আল্লাহর দিকে ফিরান এই অন্তরে এটা এটা কতাত্তুল কন্ত কি কইসি তাবাত্তুল বলেন বলেন তাবাত্তুল ফাইতেন না করলে আপনি জীবনও ফাটতেন তা অর্থ হলো আল্লাহর সৃষ্টি থেকে দিল সরিয়ে অন্তর কার দিকে ফিরিয়ে রাখা পাঁচ নাম্বার হলো এই যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ করবে আল্লাহ নেওয়ালা জাত শুধুই আল্লাহ শুধুই আল্লাহ তাওয়াক্কুল করে সর্বদা আল্লাহর উপরে কি করা তাওয়াক্কুল করা এটা হলো তাওয়াক্কুল এটাও অন্তরে থাকতে হবে ছয় নাম্বার সবর ওয়াসবির আলা মা ইয়াকুলুন এই সবর সবর সর্বাবস্থায় কি করা সবর করা সবর করা অধৈর্য করা আজকে তিন দিন খোদারে কইতে আসি কই কোনো আওয়াজ নাই বজেনে কথাটা আরে বাপরে তিন দিন কইতে আসে বোঝেন না কইতে কইতে হুজুরাই যে দুই সপ্তাহ ধরে সেই লর্সর দেখি না না সবর কারণ আমি যদি তিরিশ বছরও কিছু না পাই তো বুও আমি যাকে ডাকতে হবে সে তো আমার আল্লাহ রাগ করে আর কে আসে মনে করেন আমার চার ছেলে চার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে। আমারে আল্লাহ তিরিশ বছর সন্তান দিল না তো এরপরে রাগ করে ডাকার জন্য আর কে আসে আর কে বোঝা রয়েছে কোনা তাহলে সুখে কিংবা দুঃখে পাই বা না পাই সবর ছাড়া আমাদের কাছে আর বিকল্প কিছু আছে আল্লাহকে ডাকা ছাড়া উপায় আছে কি এই জন্য শেষের তিনটা হলো অন্তরের ব্যাপার তাবাত্তুল তাওয়াক্কুল সবর সবর আবার বলেন এ ফারতেন না কেন কথা বলেন না কেন না ফার কি আছে পারবেন ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার কি বলেন না তাহাজ দুই নাম্বার কি তিন নাম্বার কি সর্বদা আল্লাহর চার নাম্বার কি তাবা তাবাত কইলে আপনি মনে আইবে তো কথাটা কি তা মানে আল্লাহর সাথে কি রাখা সম্পর্ক পাঁচ নাম্বার কি তাওয়াক্ষু ছয় নাম্বার কি খিচুড়ি আসেনি নাকি আচ্ছা না আপনার খিচুড়ি খাওয়ার মতো উপযুক্ত কারণ আপনি কইতে পারছেন আপনারা খাইতেন নাকি নি খেব আল্লাহ আপনা করে তৌফিক দান করেন বিশেষ করে বললাম সুন্নাতের উপরে আমল করেন ছেলেদেরকে বলি বাবা শরীর পবিত্র রাখেন হ্যাঁ টয়লেট পেপার কুলুক ব্যবহার করেন মেসওয়াক করেন নিজের জীবন সুন্দর করেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি এই জামিয়া মাদানিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ এই ছোট্ট টিনের ঘরে ছেলেদেরকে পড়াইতেছে কষ্ট করে আমি আরও একবারও আসছি তখনও দেখছি টয়লেট বাথরুম উজু এস্তেঞ্জা খাওয়ার জায়গা সব এই কষ্ট করে আসলে চালায় দেখেন আমি খুলনা এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর তো খুলনা ইউনিভার্সিটিতে খুলনা প্রকৌশল ইউনিভার্সিটিতে খুলনা মেডিকেল কলেজে তিন জায়গাতেই আমরা ঠিক গেছি তো তিনটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটার মধ্যে জায়গার পরিমাণ হলো একশো সতেরো একর করে একশো সতেরো একর খুলনা ইউনিভার্সিটির জায়গা ওনারা বললেন একশো সতেরো একর একর আর এখানে কত চারশো শতক নাকি শুধু চারশো সেটাই বলছি মাওলানা বললেন মাত্র চার শতক তাহলে এই রকম কৌমি মাদ্রাসাগুলো জায়গায় জায়গায় অল্প কদ্দুর জায়গা নিয়ে কষ্ট করে আপনাদের মুসলমানদের আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য ইমান আমলের খেদমত করতেছে বাস্তবতা এটা আমরা যদি এমন একটা বড় সড়ো সারা বাংলাদেশের সবগুলো কৌমি মাদ্রাসার জায়গা একত্র করিলেও এরকম একটা দুইটা ইউনিভার্সিটির জায়গার কাছাকাছি হবে না কথার কথা ধরে নিলাম আর কি আর সারা বাংলাদেশে ইউনিভার্সিটি তো খুলনাই এই তিনটে গে আর বাংলাদেশে আর তো নাই তাইলে তাইলে বলে তাইলে কত বড় বড় জায়গা তাইলে বুঝাইলাম এই ছোট্ট জায়গার মধ্যে কষ্ট করে দিন শিখাইতেছে আমাদের উচিত আমরা আমাদের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে এই অল্প কদ্দুর সহযোগিতা করলে আপনার পাঁচশো টাকা আপনার এক হাজার টাকা আপনার এক বছরের কোনো ব্যয় না আপনার ছয় মাসের ব্যয় খরচ পাঁচশো টাকা না এটা খুব কঠিন কিছু না নিজের প্রয়োজন থেকে কষ্ট করে একটা হাজার টাকা আলাদা করে দিলে পাঁচশোটা টাকা আলাদা করে দিলে খুব বেশি গায়ে বাঁচবে না কিন্তু আখেরাত নতুন করে সুন্দরভাবে সাইজা যাবে আখেরাতে লাভবান হবে